চাল ধোয়া পানির সাথে মাত্র একটি উপাদান মেশানোর ফলে চুল যেন রকেটের গতিতে লম্বা হতে থাকবে। অবাক কাণ্ড। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিয়মিত আজকে থেকে চাল ধোয়া পানির সাথে একটা মাত্র উপাদান মিশিয়ে দেখেন, চুল লম্বা হবে রকেটের গতিতে, চুল ঘন হবে, চুল পড়া বন্ধ হবে, এর পাশাপাশি চুল অনেক বেশি সফট ও সিল্কি হয়ে যাবে। ফেলে দেওয়া চালের পানি কিন্তু আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি, বিশেষ করে চুলের যত্নে, ত্বকের যত্নে অনেক ভালো কাজ করে এই চাল ধোয়া পানি। চাল ধোয়া পানি ব্যবহার করে আপনি আপনার চুলের সকল সমস্যা সমাধান করতে পারেন। চুল ঝরে যাওয়া, চুল ফ্যাকাশে হয়ে যাওয়া, চুলের রুক্ষতা দূর করতে পারেন। চুল অনেক বেশি ড্যামেজ, ফ্রিজি হয়ে গেলে সেটা আপনি সারাতে পারেন। এর পাশাপাশি চুল অনেক বেশি পড়ে যাচ্ছে, চুলের ফ্যাকাশে একটা ভাব এসেছে, চুল জট বেঁধে থাকে, চুলে খুশকি, চুলে উকুন, এই সমস্যাগুলো আপনি দূর করতে পারেন শুধুমাত্র চাল ধোয়া পানির সাথে একটি উপাদান মিশিয়ে। বিশ্বাস না হলে মাত্র একবার ব্যবহার করে দেখেন, আমার কথার প্রমাণ আপনি নিজেই পেয়ে যাবেন। স্বাস্থ্যকর একটা চুল পেতে কিন্তু আপনারা চাইলে এভাবে চাল ধোয়া পানিটাকে ব্যবহার করতে পারেন ফেলে না দিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, যদি চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা চাল ধোয়া পানি ফেলে না দিয়ে কিভাবে এটা আমাদের চুলের যত্নে ব্যবহার করতে পারি সেটাই দেখাবো। ম্যাজিকের মতো কাজ করে এই চাল ধোয়া পানি। চাল ধোয়া পানি চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। চালের পানিতে থাকে অ্যামিনো অ্যাসিড, যা চুলের গোড়ায় পুষ্টি সরবরাহ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। চুল ভাঙা ও চুল পড়া রোধ করে। চালের পানিতে থাকা ভিটামিন বি, সি এবং ই চুলের গঠন মজবুত করে এবং চুল পড়া কমায়। স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়ায়। ফার্মেন্টেড চালের পানি স্কাল্পে ম্যাসাজ করলে রক্ত চলাচল বাড়ে, যা চুলের গ্রোথে সহায়ক। প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। চালের পানি চুলকে নরম, মসৃণ ও ঝলমলে করে তোলে, কন্ডিশনারের মতো কাজ করে। চুলের ড্যামেজ রিপেয়ার করে। প্রোটিন সমৃদ্ধ চালের পানি রুক্ষ ও ড্যামেজ চুলে হাইড্রেশন এনে চুলের স্বাস্থ্য ভালো করে। তো চালের উপকারিতা তো শুনলেন, আশা করি বুঝতে পারছেন এই চাল আমাদের চুলের জন্য ঠিক কতটা উপকারী। তো চলুন কিভাবে এই চালের পানিকে ব্যবহার করতে পারি সেটা একটু জেনে নেই। তো প্রথমে আমরা এখানে একটি পাত্র নিয়ে নিলাম, যেখানে আজকে আমরা এই চালের পানিটা ব্যবহার করব। তো এই চালের পানিটা আমরা সারা রাত এখানে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন চাল একদম ভিজে সুন্দর ফুলে উঠেছে এবং কালারটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে। তবে হ্যাঁ, চালটাকে কিন্তু খুব ভালোভাবে 2-3 বার ধুয়ে নেবেন, কারণ চালে কিন্তু অনেক রকমের কেমিক্যাল ব্যবহার করা হয় দীর্ঘদিন চালটা ভালো রাখার জন্য। এজন্য অবশ্যই চালটা খুব সুন্দরভাবে ধুয়ে নেবেন, নয়তো কিন্তু ক্ষতি হওয়ার আশঙ্কা থাকতে পারে। তো চালটাকে 2-3 বার ধুয়ে আমরা সারা রাতের জন্য পানিতে ভাবে ভিজিয়ে রেখেছিলাম। পরদিন সকালে যখন আমরা শ্যাম্পু করছি এই সময় এটাকে ব্যবহার করব। তো এই পাত্রে আমরা নিয়ে নিলাম 3 থেকে 4 চামচ চালের পানি, যেটাকে আমরা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো এবার এখানে 3-4 চামচ চালের পানি নেয়ার পরে এর ভিতরে আমরা নিয়ে নেব 1 চামচ চিনি। চিনি আমাদের চুলের যত্নে ঠিক কতটা উপকারী সেটা তো আপনারা সবাই জানেন। চিনি আমাদের চুলকে ন্যাচারালভাবে সফট সিল্কি করতে সাহায্য করে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে, চুলের জট পাকা, মাথার স্কাল্পে ডেড সেলস তুলে ফেলতে সাহায্য করে চিনি। নিয়মিত শ্যাম্পুর সাথে আমাদের চিনি ব্যবহার করতে হবে, তাই চাইলে আমরা নিয়মিত শ্যাম্পুর সাথে চিনি ব্যবহার করতে পারি চুলের স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্য। তো এবারে চিনিটাকে নিয়ে আমরা ভালোভাবে পানিটার সাথে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে এরপর আমরা এর ভিতরে নিয়ে নেব শ্যাম্পু। আপনারা এখানে যেই শ্যাম্পুটা ব্যবহার করেন সেই শ্যাম্পুটা এখানে ইউজ করতে পারেন। আপনারা সবাই জানেন আমি রিসেন্টলি হেয়ার হিমায়তের এই ক্লিনজারটা ব্যবহার করছি, যেটা 100% অর্গানিক এবং ন্যাচারালভাবে আপনার চুলকে পরিষ্কার করে, চুলে খুশকি দূর করতে সাহায্য করে, চুলের গোড়ায় পুষ্টি যোগায়, চুলকে কালো করতে সাহায্য করে। তো যারা চাচ্ছেন কেমিক্যাল ফ্রি একটা শ্যাম্পু ব্যবহার করতে, তারা কিন্তু চোখ বন্ধ করে এই ক্লিনজারটার উপরে ভরসা করতে পারেন। ক্লিনজারটা আমি নিয়েছিলাম ফেসবুক পেজ হেয়ার হিমায়ত থেকে, অবশ্যই চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারেন। এই ক্লিনজারটা পরিমাণে খুবই কম লাগে, এর জন্য এখানে আমি 1 চামচের মতো ক্লিনজার নিয়ে নিয়েছি। তো এই ক্লিনজারটা নেয়ার পরে এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার কিন্তু আমাদের ক্লিনজারটা একেবারে রেডি। এবার এই যে তৈরি করা শ্যাম্পুটা, এইটা দিয়ে কিন্তু আমাদের শ্যাম্পু করতে হবে। প্রথমে চুলটাকে পানি দিয়ে ওয়াশ করে নিব, তারপরে এই শ্যাম্পুটা দিয়ে চুলটাকে ভিজিয়ে, তারপরে এই শ্যাম্পুটা দিয়ে সারা চুলে ভালোভাবে ফেনা তৈরি করে নিব। ভালোভাবে চুলটাকে ওয়াশ করে তারপর হচ্ছে চুলে একটা কন্ডিশনার এবং হেয়ার সিরাম অ্যাপ্লাই করে দিব। এবং চুলটা যখন 80% শুকিয়ে যাবে তখন কিন্তু চুলে অবশ্যই হেয়ার সিরামটাও ব্যবহার করবেন। এইভাবে যদি একটা প্রসেস আপনি মেনটেন করতে পারেন, আপনার চুল মাত্র একবার ব্যবহারে চুল এতটা সিল্কি হবে যে আপনি নিজে দেখে অবাক হয়ে যাবেন। খুবই ভালো একটা রেমেডি। আমি নিজেও এভাবে শ্যাম্পু করি এবং এইভাবে কিন্তু সপ্তাহে একদিন শ্যাম্পু করলেই আপনার চুলটা সারা সপ্তাহ সিল্কি থাকবে এবং নিয়মিত ব্যবহারে চুল লম্বা হবে, চুলের গ্রোথ বৃদ্ধি পাবে, চুল পড়া কমবে, চুলের আগা ফাটা দূর হবে, চুল মাঝখান থেকে ভেঙে যাওয়া দূর হবে, চুলের রুক্ষতা দূর করে চুলে একদম প্রাকৃতিক একটা ঝলমলে ভাব নিয়ে আসবে ইনশাল্লাহ। তো চুল এবং স্বাস্থ্যকে ভালো রাখতে আপনাকে বিশেষ কিছু জিনিস খেয়াল রাখতে হবে, যেমন ঘুম, খাওয়া দাওয়া এবং মানসিকভাবে রিল্যাক্স থাকা। এইগুলো যদি একটু সুন্দরভাবে মেনটেন করতে পারেন, এর পাশাপাশি যদি এইভাবে রিল্যাক্সে শ্যাম্পু ইউজ করতে পারেন, ভিডিওতে দেখানো বিভিন্ন ধরনের প্রসেসগুলো অনুসরণ করতে পারেন, ইনশাল্লাহ লম্বা চুলের স্বপ্ন বাস্তবায়ন হবে। তবে যদিও একটু সময় লাগবে, কারণ চুল লম্বা করা কিন্তু একটা দীর্ঘ প্রসেস, এর জন্য আপনাকে ধৈর্য ধরে নিয়মিত চুলের যত্ন নিতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবা না এবং কোথা থেকে ভিডিওটি দেখছো সেটা কিন্তু জানাতে পারো এই ভিডিওর কমেন্ট বক্সে। আর চুল নিয়ে যদি কোনো সমস্যা ফেস করে থাকো সেটাও কিন্তু জানাতে পারো কমেন্ট বক্সে। ইনশাল্লাহ পরের ভিডিওটি কিন্তু আপনার সমস্যা অনুযায়ী তৈরি হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিকে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।